ধরুন কালকে আপনার আজকের তুলনায় মোটামুটি প্রত্যেক জেলাতেই অ্যাটলিস্ট এক ডিগ্রি টেম্পারেচার তো অবশ্যই বাড়বে প্রত্যেক জেলাতে। কখনো হয়তো কোথাও হয়তো আপনি দু ডিগ্রিও বেশি পেতে পারেন, তবে ওয়ান ডিগ্রি আপনি কিন্তু মোটামুটি প্রত্যেক জেলাতেই তাপমাত্রা বাড়তে পারে। বাঁকুড়া বলতে আমি বলতে চাইছি যে পশ্চিমের জেলা বাঁকুড়া, বা পশ্চিমের জেলাগুলোতে আপনার টেম্পারেচার তো বাড়বে, টেম্পারেচার বাড়বে ছত্রিশ থেকে শুরু হয়ে সাঁইত্রিশ, আটত্রিশ এবং আঠেরো উনিশ তারিখ নাগাদ ওখানে টেম্পারেচার কিন্তু চল্লিশ ডিগ্রি হওয়ার সম্ভাবনা আছে। ইয়েস ইয়েস ওখানেও আপনার টেম্পারে ওখানেও আপনার টেম্পারেচার গ্র্যাজুয়াল টেম্পারেচার ইনক্রিজের একটা সম্ভাবনা আছে। ওখানেও আপনার মোটামুটি আটত্রিশ আটত্রিশ নাগাদ, আটত্রিশ ফাটত্রিশ হবে আর কি। তো মোটামুটি এন্টায়ার আপনার দক্ষিণবঙ্গতে দক্ষিণবঙ্গতে আমাদের প্রেডিকশন হচ্ছে ম্যাক্সিমাম টেম্পারেচার আগামী পাঁচ দিনে তিন থেকে পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড বাড়বে। আগামী পাঁচ দিনে কোথাও তিন ডিগ্রি বাড়বে, কোথাও পাঁচ ডিগ্রি বাড়বে। তো দেখলেন তো পশ্চিমাঞ্চলের যে জেলাগুলোতে মোটামুটি পাঁচ ডিগ্রি বাড়লো আর কি। আর এদিকে যে দক্ষিণের কাছাকাছি জেলা টেলাগুলোতে আপনার মোটামুটি তিন degree, three to five degree temperature বাড়ে এবং এবং গরম weather থাকবে এবং ডিসকমফোর্ট, এই যে গা ফা জ্বালা, দুপুরের দিকে কাজকর্ম করা একটু অসুবিধা, এই জন্য ওখানে অ্যাডভাইজারি পর্যন্ত আছে যে বেলা এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত যাতে করে বাড়ি থেকে না বেরোয় আর। Even though not heat wave, এখানে I am telling you, hit ওয়েভের ক্রাইটেরিয়া অনুযায়ী হয়তো হিট ওয়েভ নয়, কিন্তু ওই রকম হট একটা weather থাকবে যেটা শরীরের ক্ষতি করতে পারে। সেই জন্যে হিট ওয়েভে যে সমস্ত আমরা শারীরিক মেজারগুলো নিই স্বাস্থ্যের জন্য, আমার মনে হয় ওই মেজারগুলো নেওয়া নিলে বেটার হয় আর কি। মানে যাতে করে ওই সময়টাতে বেলা এগারোটার পর থেকে যেন লোকজন যেন বাইরে না বেরোয়, বা বেরোলে হালকা কালারের জামা, ছাতা, তারপরে খুব করে লিকুইড ফ্লুইড পান করা, scheduling of the labour, road labour টেবার of their work, এগুলো করলে ভালো হয় আর কি। উত্তরবঙ্গ তো তাপমাত্রা বৃদ্ধি কিন্তু আছে দুই থেকে তিন ডিগ্রি। উত্তরবঙ্গেও কিন্তু ম্যাক্সিমাম টেম্পারেচার আগামী চার দিনে দুই থেকে তিন ডিগ্রি বাড়ার সম্ভাবনা আছে।